কি বলবো তোমাদের, সেই বারোটা থেকে তিনটে পর্যন্ত মাত্র দুটো। Hello friends, good morning, welcome back to my new blog. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলো এখন নটা বাজে আর আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো।
আমি কিন্তু সকাল সকাল চান করে পুজো দিয়ে তারপরেই ব্লগটা শুরু করেছি। তো সকালের কাজ মোটামুটি আমার কমপ্লিট। আর সবাই বাড়ি ছিল না, আমার ছেলেরা পড়তে গেছিলো, বর পড়াতে গেছিলো। তো দেখো ওরা সবাই বাড়ি চলে এসেছে। আর এসে কি করছে দেখো একবার। তো দেখো এসেই আমার ছেলে গাড়ি বের করেছে। আর ওদের যে গাড়িটা যখন ভেঙে যায় তখনই ওর বাবাকে ঠিক করে দিতে হবে। হ্যাঁ, মানে কি বলবো, অনেক গাড়ি আছে, কিন্তু যেটা যখন খারাপ হয় সেটা তখন ওদের লাগবেই। তো যাই হোক।
আর আমি চলে এসেছি রান্নাঘরে, এখন সকালের মতো রান্না করে নেব। সবাই খেয়ে স্কুলে চলে যাবে, তারপরে আবার দুপুরের জন্য রান্না করব। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি।
তো দেখো রান্না প্রায় আমার শেষের দিকে। আর সকালের খাওয়া দাওয়া কিন্তু আমাদের হয়ে গেছে। এখন স্কুল টাইম হয়ে গেছে। এদিকে আমার ছেলেরা, আমার বর সবাই স্কুলের জন্য রেডি হয়ে গেছে। আর আমার বাবা এসেছে আমাদের বাড়িতে। তো বাবাকে সকালে খেতে বলেছি, খায়নি, তার জন্য শুধু মুড়ি খাচ্ছে। বলেছে সকালে আর খাবো না, মুড়ি চানাচুর দিয়েছি তাই খাচ্ছি। আর এদিকে আমার ছেলেরা এই যে রেডি হয়ে গেছে। আমি চলে আসলাম আবার রান্না করে, এসে বাকি রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি। আর হ্যাঁ, শুধু কিন্তু আমি সয়াবিন রান্না করিনি, আমি পেঁপে দিয়ে ডাল রান্না করেছি আর উচ্ছে আলু ভাজা করেছি। কিন্তু কি বলো তো, মাঝে মাঝে আমি ভুলেই যাই যে আমি ব্লগ করছি, মানে সব রান্নাগুলো আমার ভিডিওতে তুলতে মনে থাকে না। যাই হোক, শুধু সয়াবিনটাই আজকে আমার ভিডিওতে আছে, তাই বাকি রান্নার কথাটা তোমাদের বলে দিলাম।
তো ফ্রেন্ডস সবাই তো স্কুলে চলে গেছে, আর এখন আমি অনেকটা টাইমই বাড়িতে একা থাকবো। তো এখন দেখো রেডি হয়ে গেছি, একটু রিলস ভিডিও বানাবো। তো ফ্রেন্ডস এখন তিনটে বাজে আর সবাই তো বাড়ি চলে আসবে। আমার ভিডিও বানানো কমপ্লিট হয়ে গেল। কি বলবো তোমাদের, সেই বারোটা থেকে তিনটে পর্যন্ত মাত্র দুটো ভিডিও বানিয়েছি, তাহলে বোঝো আমার অবস্থা। সবাই এত এত ভিডিও বানায় আর আমার দুটো ভিডিও বানাতেই এত সময় চলে গেল।
এদিকে দেখো সবাই কিন্তু স্কুল থেকে বাড়ি চলে এসেছে, আর এখন আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নেব। তো চলো, আজকের ভিডিওটা খুবই ছোট ছিল আর করা হয়নি, তো যেটুকু করেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। চলো সবাই লাইক কমেন্ট করে দিও। সবাইকে টাটা।